সুন্দর একটা মানুষের মতো চুল কিন্তু মহিষটার, খুব সুন্দর মহিষ। চামড়াটা কিন্তু বন্ধুরা দেখেন একদম মানুষের চামড়ার মতো, ধরলেও খুব ভালো লাগতেছে, ঠান্ডা।
একেবারে।
এই মহিষটা বন্ধুরা আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন মাথাটা মানে প্রায় ছয় ফুটের উপরে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা দেখেন এই যে মোটামুটি আমার সাইজের মহিষ, মানে প্রায় পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুটের মতো লম্বা, এবং গাবতলীর হাটে কুরবানি ঈদের পরে এই যাবৎকালের সবচেয়ে বড় মহিষ আমি আজকে দেখাবো আপনাদের। দুইটা মহিষ আছে, এগুলোর একটু দরদাম সম্পর্কে জানাবো এবং কি জাতের মহিষ, ব্যাপারী কোন জায়গা থেকে সংগ্রহ করেছে এবং এই মহিষগুলো কি দামে বেচা বিক্রি করতে চায় সেগুলো একটু সম্পূর্ণ তুলে ধরবো আজকের ভিডিওতে। আমরা একটু গরুটা এই যে দেখি, প্রথমেই একটা দেখেন সুন্দর একটা মানুষের মতো চুল কিন্তু মহিষটার, খুব সুন্দর মহিষ। আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমত ভালো।
এই যে বিশাল বিশাল ঈদের পরে দুইটা মহিষ আপনার ডগায় দেখলাম চোখে লাগার মতো, এগুলো কোন জায়গার মহিষ?
এই জায়গায় ভালো মহিষ।
গাবতলীর হাটেই পালা মহিষ।
হ্যাঁ ভালো ভালো মহিষ এই দোকানে।
কত কতদিন যাবত পালন পালন হচ্ছে এই মহিষগুলা?
আট মাস।
আট মাসের মতো। আচ্ছা, এগুলো তো মানে আমাদের দেশি মহিষ নাকি ইন্ডিয়ান?
না, অরিজিনাল দেশি মহিষ, অরিজিনাল দেশি মহিষ।
একদম অরিজিনাল দেশি মহিষ। আনুমানিক ওজন কেমন হতে পারে?
ওজন আছে হলো, লাইফ আছে হলো আট এক হাজার কেজি লাইভ।
লাইভ ওয়েট, মানে এটা যদি এই অবস্থায় যদি আপনি স্কেলে মাপ দেন এক হাজার কেজির মতো হইতে পারে। এটা ব্যাপারী আচ্ছা এখানেই আছে না?
হ্যাঁ, লাইভ নিয়েছে, স্কুলে নিয়েছে।
আচ্ছা, মানে মাপা, এটা মোটামুটি মাপাই ওনাদের এক হাজার কেজির মতো লাইভ ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, মাপা।
এগুলা কি খাওয়া দাওয়া করে ভাই এই মহিষগুলা?
এই যে কুড়া, গম বসি, বুট বসি, ও ধান দিয়ে মাছ চাই খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিট টিট তো এগুলা খাওয়ায় না, যেহেতু আট মাস যাবত আপনারা লালন পালন করতেছেন, সেগুলো তো ফিট খাওয়াইলে মনে হয় এতদিন রাখাও সম্ভব হতো না।
না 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 না, আর কাঁচা ঘাস। হ্যাঁ, আর কাঁচা ঘাস। না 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 না।
আচ্ছা, কুরবানির সময় কি ছিল এই মহিষগুলি?
হ্যাঁ, ছিল, এখানে ছিল।
আচ্ছা, দরদাম হয়েছে কিছু?
দাম দর দাম হয়েছে, দামও হয় নাই, বেশি নেই।
আচ্ছা, যেহেতু আপনার পালের জিনিস, যেহেতু
হ্যাঁ হ্যাঁ, আমরা এক ছেলের জিনিস খাওয়াইছি, বেশি নেই।
আচ্ছা না না যেহেতু আপনাদের দুই এক টাকা লাভেরও দরকার আছে, সেটাই।
মাল তো আমার রিস্ক নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর লেগে বেশি নেই।
আচ্ছা, প্রথমে যদি আমরা এই মহিষটার নাম আছে কোনো? দুইটা মহিষের নাম দিচ্ছেন শখ করে কোনো কিছু
আর নামের ভিতরে ভাই নাম নাম টাম দেওয়া হয় নাই, আমরা খাওয়াই দেখলে চিনে।
না? আচ্ছা, মানে মহিষ, মহিষী নাম, মহিষী।
হ্যাঁ, মসি
আচ্ছা, এটা কেমন কি? এই যে চামড়াটা কিন্তু বন্ধুরা দেখেন একদম মানুষের চামড়ার মতো, ধরলেও খুব ভালো লাগতেছে, ঠান্ডা একদম।
একেবারে।
কেমন কি চাওয়া দাম এটা?
এটার দাম চাওয়া আট লাখ, সাড়ে আট লাখ চাইছি, সাত লাখ পঞ্চাশ হাজার দাম।
সাত লাখ পঞ্চাশ, ওজনটা এক হাজার কেজি লাইভ ওয়েট।
পঞ্চাশ হাজার, হ্যাঁ, এক হাজার কেজি লাইফ ওঠে।
আমরা যদি মনের হিসাব করি এমনি আনুমানিক একটা গোস্তের।
আমরা মনে হিসাব করি না, মনে হিসাব করেন আপনারা, করি নেই,
আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে এক হাজার কেজি, কিন্তু কত মন মাংস হবে এটা এখন পর্যন্ত হিসাবটা হয়তো বা ব্যাপারীর কাছে নাই, করে নাই ওনারা।
করি নেই।
এই যে পরের মহিষটাতে চলে যায়, এটা থেকে ওইটা বড় মহিষ আরো, এইটা আরো অনেক বড় মহিষ। বন্ধুরা একটু দেখেন মহিষটা, মানে মোটামুটি ওই পাশের থেকে যদি আমরা একটু নেই ক্যামেরাটা ওই সাইড থেকে, দেখেন এটার সামনে পিছনের কি, মানে ভাই এগুলা কি মহিষ না হাতি?
না, মহিষই অরিজিনাল মহিষ, পালা মহিষ।
হ্যাঁ শিওর তো আপনি?
হ্যাঁ, শিওর নাকি আমরা পালি।
ভালো করে এই পাশ থেকে আমরা একটু নেই, এই পাশ থেকে একটু আমরা এই পাশে চলে আসি। ভাই শিওর তো আপনি যেটা মহিষ?
হ্যাঁ মহিষ, মহিষ
হ্যাঁ, মানে গাবতলীর হাটে কি এটার বড় মহিষ আছে বর্তমানে আর?
না বর্তমানে নাই।
আচ্ছা,
বর্তমানে এটাই বড়।
এটাই সবচেয়ে বড়।
আচ্ছা বড়।
আচ্ছা, এটাও আট মাস যাবত লালন পালন।
হ্যাঁ,
আচ্ছা, দেশি মহিষ আমাদের। এটা কেমন কি চাওয়া চাইতেছেন দাম?
দাম চাচ্ছি সাড়ে আট লাখ।
সাড়ে আট লাখ। আচ্ছা, বেচা বিক্রি কত হইলে ছাড়া চিন্তা ভাবনা আছে?
অনেক বেচা বিক্রি কাস্টমার আসবে, দেখবে, পছন্দ করবে, তারপরে।
দেখার পরে পছন্দ করার পরে দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের চাওয়া দাম আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এই মহিষটা বন্ধুরা আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন মাথাটা মানে প্রায় ছয় ফুটের উপরে।
আর কুরবানিতে গরু ছিল বেলা তো লেগে মোষের দিক চাহিদা করা বিক্রি করা হয়।
আচ্ছা দেখেন খুব সুন্দর একটা মহিষ, কিন্তু এই যে চুল দেখেন মানুষের মতো স্ট্রেট করা, খুব বেশ ভালো একটা মহিষগুলা দেখে আমার ভালো লাগে। এগুলা কি ভাই, এই যে এই নাম্বার গুলো
এগুলো ফার্মের, খামারের, খামারের।
খামারের? খামারের স্টিকার আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এটার লাইভ ওয়েট কি আপনারা করছেন?
না, এটা লাইভ করা নাই।
আচ্ছা, এটার কি একটা ধারণা হইতে পারে কেমন কি ওজন হইতে পারে এটার?
এটা বারোশো কেজি যেতে পারে, বারোশো কেজি
বারোশো কেজির মতো হইতে পারে লাইভ ওয়েটে। বন্ধুরা দেখেন বিশাল একটা ইয়া, সাড়ে আট লাখ আমাদের ব্যাপারে চাওয়া দাম। যারা এই মহিষগুলো কয় দাঁতের ভাই?
মনে হবে সম্ভব চার দাঁত ছয় দাঁত হবে, মানে পুরা দাঁতে সারা নেই,
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত পুরোপুরি এখন পর্যন্ত দাতা হয়নি।
দাঁতে সারা নেই।
চার লাখ বা সাড়ে চার লাখ টাকার মতো, মানে চার দাঁত বা ছয় দাঁতের মতো হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ইউনুস ভাই এটা একটা ফিক্সড কি রেট বলা যায় কিনা আমাদের কাস্টমারের জন্য?
না, কাস্টমার আসলে ফিস, এটা তো কাঁচামাল, কথা বুঝেন, এটা কাঁচামাল আমি ফিস দিলাম, পরে পঞ্চাশ হাজার কম বেচলাম কি পঞ্চাশ হাজার বেশি বেচলাম ওটা বলা যায় না, বুঝছেন?
হ্যাঁ, একটা আপনার মনের খবরটা যদি আমরা একটু শুনি, যদি আমরা একটু শুনি আপনার মনের খবরটা যে ভাই আমি এত হইলে ছাড়া চিন্তা ভাবনা করতেছি, যেহেতু আপনি অনেকদিন যাবত লালন পালন করতেছেন মহিষগুলো, এটা বলা সম্ভব না।
কাঁচামাল। না ভাই, এটা এখন বলতে পারবো না ভাই, এটা সত্য কথা না, না না, এটা কাঁচামাল।
আচ্ছা, সাড়ে আট লাখ আপনার চাওয়া।
হ্যাঁ
আচ্ছা
চাইলে কথাবার্তার মাধ্যমে কম বেশি হবে।
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, আপনারা যদি বিশাল দেহের দুইটা হাতি বা মহিষ, আমার কাছে হাতি মনে হচ্ছে, যার কারণে আমি বারবার বলতেছি যে হাতির মতো, আপনারা যদি সামনাসামনি এসে মহিষগুলা দেখেন আপনাদের কাছে কিন্তু সেমই লাগবে যে এটা কি মহিষ না হাতি।
আর কুরবানিতে মেন কথা কি, গরু ছিল মেলা, এই জন্য গরু বেচার দরকার আগে, মহিষ বেচার কিন্তু খেয়ালই করা হয় নাই,
আচ্ছা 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 আচ্ছা, মানে মহিষের দিকে অত বেশি একটা নজর দেন না।
না নজর দেওয়া নাই, কিন্তু এটা তো ঝুঁকিপূর্ণ না।
আচ্ছা
আর গরু তো ঝুঁকিপূর্ণ, গরু ধরা খেলে জইরে যাইতো, পয়সা যাইতো, কত কিছু অর্ধেক দামে বেচা লাগে।
আচ্ছা আচ্ছা
আর তো দিনকে যাইবো, খাইবো, ভালো হইব।
আচ্ছা, যাক ইউনুস ভাই, এই মহিষ,
এটা হাতের মোষ, হাতে বেলা মোষ এলে কিন্তু বেচার টেনশন করা হয় নাই।
আচ্ছা এই মহিষগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় যোগাযোগ কিভাবে করবে আপনার সাথে?
মোবাইলে করবো, ওই মাসুদ ভাই নাম্বারটা দেন তো,
আচ্ছা,
আমরা zero
Zero one seven zero one zero one seven zero six five double six double seven two.
Zero one seven zero six five double six double seven two.
এটা হচ্ছে আমাদের যে মেন ব্যাপারী, আমাদের মালিক মাসুক ভাইয়ের, একটু আমরা দেখাই ক্যামেরাতে।
Masuk ভাই।
উনি কিন্তু এই মহিষগুলোর মেন মালিক এবং দেখাশোনার দায়িত্ব আছে আমাদের ইউনুস ভাই।
হ্যাঁ
মোটামুটি উনি দেখতেছে মহিষগুলো, আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
বিশাল দুইটা মহিষ আপনার ডগায় দেখলাম, মানে চোখে পড়ার মতো, দূর থেকে হইলো সামনে আসলো।
জি ভাই, জি
আট মাস যাবত আপনি লালন পালন করতেছেন।
জি ভাই,
আচ্ছা, এই মহিষগুলো সংগ্রহ করছিলেন কিভাবে যদি আমরা একটু শুনি?
এগুলো ভাই ইন্ডিয়া থেকে অর্ডার করে আনছি।
মানে অর্ডার করে ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলেন।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে অর্ডার করে আনার পরেও এখানে আট মাস যাবত পালতাছি।
আচ্ছা আচ্ছা, যখন আপনি এই মহিষগুলো নিয়ে আসছেন তখন এগুলো কেমন আনুমানিক ওজন ছিল?
তখনই এখানে ছিল এই বড়টা প্রায় নয়শো হাজার কেজির মতো ওজন ছিল,
এই বড়টাই ছিল নয়শো হাজার কেজির মতো।
হাজার কেজির মতন। তো ছোটটা ছিল আটশো কেজির মতন ওজন। তো পালছি, পাইলে তো এখন যাক উন্নত করছি, কিন্তু এদের মধ্যে ভাই বেচতে পারিনি, দাম কম কয়।
মানে আপনাদের আয়ত্তের ভিতরে ছিল না,
আর মসজিদ গরু তো ছিল মেলা, লেগে বেচা মোষ বেচা খরচ করা।
হ্যাঁ, গরু ছিল অনেক, তো তো এদিকে খুব একটা নজর কম করছি। যাই হোক, পরবর্তীতে বাজারও নরম হয়ে গেছে, বুঝতে পারিনি।
মানে আপনারা তো মানে মোটামুটি সবসময় বেচা বিক্রির উপরেই থাকেন এবং কসাইয়েরও আছে, যার কারণে হয়তো বা লসে আপনারা ছাড়তে চান নাই, যেহেতু আদরের জিনিস নাকি?
জি, কিছু লস হলে ছেড়ে দিতাম, অনেক টাকা লস হয় তো, তাই বিক্রি করি, অনেকই ক্ষতি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে যেমন দাম উঠছে আপনার মোটামুটি অনেক টাকা লস হইতো।
হ্যাঁ।
যাক বন্ধুরা, বিশাল দুইটা মহিষ কিন্তু দেখালাম আজকে। যারা এই মহিষগুলো সংগ্রহ করতে চান বা যদি চান যে আমরা খামারে নিয়ে যে মহিষ যারা লালন পালন করেন, খামার পাটি অনেকেই এখন আপনারা গরু মহিষ সংগ্রহ করতেছেন, যারা আমাদের ভিডিওটি দেখবেন আপনাদের কাছ থেকে যদি ভালো লাগে কথা বলার মাধ্যমে ওনারা কিন্তু মালিক যে সে কিন্তু আমাদের বলেছে যে কিছুটা লস হইলেও কিন্তু উনি ছাড়ার চিন্তা ভাবনা করতেছে, কিন্তু আহামরি লস করে কিন্তু উনি বিক্রি করবে না। তো সেই প্রত্যাশায় আপনারা হাটে আসুন, মহিষগুলা দেখুন, দেখলে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আজকে বিদায় নিচ্ছি এখান থেকেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।